ওকে, নো প্রবলেম। আমি ব্রেকফাস্ট করে গোসল করে অফিসে চলে যাব। বিকেলে যেন তোমাদেরকে পাই, বিকেলে একটা নতুন মেডিটেশন শেখাবো, তখন যেন এরকম অস্থির না দেখি। তোমরা কিন্তু অনেক অস্থির হয়ে আছো, অনেক ধৈর্যশীল হতে হবে তোমাদের দুজনকে, ঠিক আছে?
হ্যাঁ দুলা ভাই।
রাকিব, এই লোকটা বহুত প্যারা দেয়।
হ্যাঁ
এমন মানুষের সাথে মিষ্টি কেন, দুনিয়ার কেউ সংসার করতে পারে না। ও মিষ্টির অনেক প্যারা দেয়। আমি প্রিটি শিওর মিষ্টি অনেক কষ্টে আছে রাকিব।
ব্রো, তুই দেখিস আজকে থেকে মিষ্টির সাথে আমি কোনো খারাপ আচরণ করব না। উফ, এটা তো মানুষ না, আজ তো একটা এলিয়েন।
আল্লাহই জানে মিষ্টি না যেন কত প্যারাই আছে, কত কষ্টে আছে আমার বোনটা। রাকিব, আমরা একটা কাজ করি, চল ঘুমাই।
হ্যাঁ কি কাজ? ও হ্যাঁ, ঘুমাই চল।